আসসালামু আলাইকুম, Tuhin Vlogs চ্যানেলে স্বাগতম। দর্শক বন্ধুরা, আমরা অবস্থান করছি কক্সবাজারে। এখন চলে আসছি আমরা কক্সবাজারের বিখ্যাত বাহারছড়া বাজারে। বাহারছড়া বাজারে কি কি শাকসবজি, মাছ মাংস উঠেছে, সেগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে সেটা দেখব এবং আপনাদেরকে দেখাবো। আসুন বাজারে যাই। বিক্রি হচ্ছে বিক্রি হচ্ছে সাগরের মাছ, বিখ্যাত বিখ্যাত মাছ। আসসালামু আলাইকুম ভাই, এটা কি মাছ?
এটা পোয়া মাছ।
পোয়া মাছ,
হ্যাঁ, ফুট পোকা মাছ, ফুট পোকা মাছ অনেক মজা, রুই মাছের থেকেও বেশি মজা।
ফুট পোয়া মাছ।
হ্যাঁ,
আচ্ছা, এটা কি দামে বিক্রি হয়?
এটা ছোট আছে, এটা বাইরে
ও ভাই, এটা কি দাম ভাই?
কি দাম এটা?
এটা কি দাম?
এটা নিলে ছয়শো টাকা, ছোট এটা নিলে পাঁচশো টাকা।
বড়টা ছয়শো টাকা কেজি আর ছোটটা পাঁচশো টাকা কেজি। এটা কি রিঠা ভাই? এটা রিঠা, সাগরের রিঠা।
এটা রিটা,
কত করে কেজি বিক্রি হবে এটা?
এটা নিলে এক হাজার টাকা, এটা নিলে ছয়শো টাকা।
বড়টা এক হাজার টাকা, ছোটটা ছয়শো টাকা কেজি। আচ্ছা ঠিক আছে। ভাইয়া ভালো আছেন? এ দোকান আপনার? এগুলো তো সব রূপচাঁদা মাছ। কত করে কেজি বিক্রি হবে?
ওগুলো এক হাজার পঞ্চাশ টাকা,
সাদা রূপচাঁদায় এক হাজার টাকা কেজি। ওটাও রূপচাঁদা, বড়টা ওটা বারোশো টাকা কেজি বিক্রি করবেন।
এটা বারোশো টাকা।
ভাইয়া ওই বড় মাছটা কি মাছ?
এটা কোরাল সাগরের,
সাগরের কোরাল। এত বড় হয় কোরাল?
এর চেয়ে বড় হয় আরো, এর চেয়ে আরো বড় হয়।
কত হয়? এর চাইতেও বড় হয়। এটা কয় কেজি আছে?
এটা প্রায় আপনার বিশ কেজির মতো হবে।
বিশ কেজি। ওটা কত বিক্রি হবে?
এটা বেলুন ছাড়া পড়বে বারোশো টাকা।
বারোশো টাকা কেজি। ওটা কি কেটে বিক্রি করবেন না আমার নিতে হবে?
অর্ধেক নিয়ে গেলে কেটে দিব আর কি।
ও আচ্ছা ঠিক আছে ভাইয়া, ব্যবসা করেন।
ভাইজান, এটা তো কোরাল মাছ, কত করে কেজি এটা?
ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। দুই কেজির উপরে আছে এগুলো। এটা কি মাছ?
এটা স্যালমন।
এটাই স্যালমন। এটা কত করে বিক্রি হবে? চারশো টাকা কেজি। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন? ভাইয়া চাঁদা কত করে বিক্রি করতেছেন? এগারোশো টাকা কেজি। বড়টা দুই হাজার, দুই হাজার টাকা। এগুলো তো কোরাল মাছ না সব? কোরাল কি দর? হ্যাঁ, আটশো নয়শো। বড়টা আটশো থেকে নয়শো টাকা কোরাল বিক্রি হচ্ছে। এটা লাক্ষা মাছ কি ভাইয়া? এটা চার লাখ। চার লাখ কত দাম? এগারোশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ। আচ্ছা বন্ধুরা, আমরা আছি বাহারছড়া বাজারে। এখানে সামুদ্রিক মাছের প্রচুর সমারোহ আমরা দেখতে পাচ্ছি। কেমন দামে সেগুলো বেচা বিক্রি হয় সেটা একটু জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন? ভাইয়া লোডটা কত করে বিক্রি হয়? ও, লোডটা কত করে বিক্রি হয়? দুশো টাকা কেজি। চারশো হয়? চারশো হয়। এটা রিঠা, এটা কত করে বিক্রি? তিনশো টাকা কেজি। তিনশো টাকা কেজি বিক্রি হচ্ছে রিঠা মাছ। ভাইয়ের কাছে দেখতে পাচ্ছি সুন্দর সুন্দর সাগরের মাছ। ভাই এটা কি মাছ? পোয়া। পোয়া, তেলি পোয়া। কি দাম এটার? সাড়ে পাঁচশো, পাঁচশো। কয় কেজি সাইজ এগুলো? দেড় কেজি। আর রূপচাঁদা কত করে বিক্রি হবে? নয়শো থেকে এক হাজার। কেজিতে কয়টা ধরে এটা? চারটা পাঁচটা। এটা লাল কোরাল, লাল কোরাল বিক্রি করবে ভাইয়া সাতশো পঞ্চাশ টাকায়। বিশাল বড় কোরাল মাছ। আসসালামু আলাইকুম, ভালো আছেন? ব্যবসা বাণিজ্য ভালো চলতেছে? এটা কি মাছ ভাইয়া?
চান্দা বলি আমরা,
কই চান্দা। ওটা কি দাম? জি,
আড়াইশো দুশো আশি।
দুইশো থেকে আড়াইশো, দুইশো আশি পর্যন্ত বিক্রি করেন। কেজিতে কয়টা ধরে?
সাতটা।
সাতটা। কেমন স্বাদ এই মাছটা? স্বাদ আছে। আচ্ছা ঠিক আছে।
এই যে লোট্টা মাছ, আমরা তো সাধারণত বাজারে যেগুলো দেখি শুটকি মাছ, আমাদের এলাকায় তো কাঁচা লোট্টা যায় না। এটা লোট্টা, তাজা লোট্টা। আপনারা নিয়ে আসলেন ফিশারি ঘাট থেকে না? কত করে বিক্রি করবেন? দুইশো বিশ টাকা কেজি। খুবই সুস্বাদু মাছ, কাটা নাই। আচ্ছা, বিক্রি করেন। ভাইয়া, এটা কি মাছ?
পোকা মাছ, পোকা মাছ
কি কি মাছ? পোকা, পোকা, ফোবা মাছ। আচ্ছা, ফোবা মাছ, নামই তো বলতে কষ্ট হচ্ছে। কত করে কেজি ভাইয়া? দুইশো বিশ টাকা। এই মাছটার স্বাদ কেমন?
স্বাদ ভালো।
ভালো স্বাদ না? আচ্ছা, সাগরের সব মাছই বেশ সুস্বাদু। হুম, আচ্ছা ভাই, এটা কি মাছ? এটা তাল্লা, ছোট সাইজ। এটা কেমন দাম?
ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো টাকায় বিক্রি করা যাবে। এটা কি?
সুরমা, সুরমা।
এটাই সুরমা। এটা কেমন দাম?
এটা পাঁচশো টাকা ভাই।
পাঁচশো টাকা বিক্রি করতেছে সুরমা মাছ। এটা কি সাগরের বাইলা?
সাগরের বাংলায়
এটা ছোট ছোট, বড় হয়তো অনেক না?
এটা
এটা আর বড় হয় না, এরকম সাইজই। এটা কেমন দাম?
পাঁচশো টাকা কেজি।
চারশো থেকে পাঁচশো টাকা কেজিতে বেচা বিক্রি হয়। হুম। আর সাগরে মাছ ধরা বন্ধ থাকার কারণে মনে হয় মাছের আমদানি একটু কম ছিল না? আজকে থেকে আবার শুরু হবে। ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। আসসালামু আলাইকুম মিয়া ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। হ্যাঁ, ভালো আছি।
ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
ব্যবসা বাণিজ্য একটু এখন কম।
একটু কম যাচ্ছে।
হ্যাঁ, একটু কম।
গরুর গোশ বিক্রি করতেছেন,
হ্যাঁ, গরু
ষাঁড় গরু কেমন দামে বিক্রি হচ্ছে কক্সবাজারে?
ষাট গরু। আমরা এখানে ওই এখন সাতশো পঞ্চাশ টাকা হাড় মাংস,
ষাঁড় মাংস সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা মানে আমাদের এলাকার চাইতে একটু বেশি, তারপরে মোটামুটি ষাঁড় গরুর গোশ ভাইরা বিক্রি করতেছেন সাতশো পঞ্চাশ টাকায়। আচ্ছা, ধন্যবাদ ভাইয়া, ব্যবসা করেন। এ পাশেও আছে ষাঁড় গরু বিক্রি করতেছে। ভাইজান ভালো আছেন? ষাঁড় গরু নাকি ভাই? কত করে বিক্রি হচ্ছে? সাতশো পঞ্চাশ টাকা। মোটামুটি এ বাজারে গরুর গোশ সাতশো পঞ্চাশ টাকায় বেচা বিক্রি হচ্ছে। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনাদের বাজারে তো শুধু সাগরের মাছ, আপনি দেখতেছি মিঠা পানির মাছ বিক্রি করতেছেন।
আমি তো আজকে সতেরো বছরে মাছ সব নিতে পারি, অন্য মাছ আমি বিক্রি করি।
আপনি মিঠা পানির মাছই বিক্রি করেন। এই মাছ কোথা থেকে আসে মিঠা পানির মাছ?
এটা চকরিয়ার থেকে আছে, কিছু সাতক্ষীরার থেকে আছে, আর কিছু পুরুষপুর থেকে আছে,
সাতক্ষীরা থেকেও আসে? আচ্ছা, তাহলে শিং, আচ্ছা, এই শিং কত করে দিচ্ছেন?
বিভিন্ন গ্রাম অঞ্চলত তো আসার। এটা সাতশো, ছয়শো পঞ্চাশ, ছয়শো,
ছয়শো পঞ্চাশ থেকে সাতশো টাকায় বেচা বিক্রি। পাবদা কত করে বিক্রি হবে?
পাবদা চারশো টাকা।
পাবদা বিক্রি হচ্ছে চারশো টাকা চাষের পাবদা। আর শোল কত করে দিবেন?
এটা দেশি শৈল, এটা বিক্রি হবে সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা দেশি শোল বিক্রি হচ্ছে। ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া।
সালাম আলাইকুম, কেমন আছেন? উনি আমার বড় ভাই ডাক্তার, এমনি অরিজিনাল বাড়ি হলো চকরিয়াতে, কক্সবাজারে আজকে চল্লিশ পাঁচচল্লিশ বছর হবে।
আচ্ছা আচ্ছা, চকরিয়াতে বাড়ি। ও, কক্সবাজারেই আছেন। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
ওই লাইটটা যে আপনারা যেখানে উঠছেন না, ওখানে বাড়ি ওনার, ওই রাস্তার লাস্ট মাথার বাড়িটা
হুম হুম। আমরা এখন আছি কক্সবাজারের বাহারছড়া বাজারে।
বাহারছড়া বাজার।
জাহিদ ভাই নিয়ে আসলো বাহারছড়া বাজার দেখাতে। পাশে আছে বড় ভাই, শ্রদ্ধেয় বড় ভাই, উনি এখানকার একজন ডক্টর, ওনার সাথেও পরিচিত হলাম, ওনার সাথে কথা বললাম। ঠিক আছে বড় ভাইয়া, ধন্যবাদ ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাইজান, দোকান বসাচ্ছেন মাত্র।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ,
টমেটো কোথা থেকে আসতেছে? এটা
এটা ইন্ডিয়ান।
এটা ইন্ডিয়ান।
ইন্ডিয়ান।
হ্যাঁ, এটা কত করে দিচ্ছেন?
ওটা দেড়শো টাকা।
দেড়শো টাকা কেজি বিক্রি করতেছে ভাই টমেটো। এটা দেশি টমেটো, কাঁচা পাকা মিশানো টমেটো, দেশি টমেটো চলে আসছে বাজারে।
হ্যাঁ হ্যাঁ, এটা একশো ষাট টাকা।
এটা কত করে বিক্রি হচ্ছে? একশো ষাট টাকা দেশি টমেটো।
হ্যাঁ, কাঁচা মরিচের দাম হলো একশো চল্লিশ টাকা কেজি।
কাঁচা মরিচের দাম শুনি, কক্সবাজারে কেমন দাম? একশো চল্লিশ টাকা কেজি। এটা কোথা থেকে আসে?
এটা ওই চিটাগাং থেকে আছে, চকরিয়ার থেকে আছে।
চকরিয়া থেকে আসে।
হ্যাঁ,
কক্সবাজারে তেমন একটা চাষ হয় না,
কক্সবাজার এখন চাষ করতেছে, এখন ওগুলি উঠতে উঠতে আরো সময় আছে, তখন সব সস্তা হয়ে যাবে।
আরো কিছুদিন শীতের ভিতরে উঠবে, সস্তা হয়ে যাবে। ভাই সিম নিয়ে আসছে, দেশি সিম।
হ্যাঁ,
সিম কত করে দিবেন?
সিম আ- আড়াইশো গ্রাম চল্লিশ টাকা কেজি, একশো ষাট টাকা পঞ্চাশ।
একশো ষাট টাকা কেজিতে বিক্রি হচ্ছে সিম।
হুম, একশো ষাট দেড়শো।
সিম বিক্রি। মূলাও চলে আসছে কাঁচা বাজারে।
হ্যাঁ,
মূলা কি দর আজকে?
মূলা পঞ্চাশ টাকা।
মূলা বিক্রি হচ্ছে ভাইয়ের দোকানে পঞ্চাশ টাকা কেজি।
মূলা সিনের মধ্যে সবচেয়ে Expensive vegetable.
বাহ। আসসালামু আলাইকুম ভাই। ভাই বেগুন কত করে দিচ্ছেন? কত? সত্তর টাকা কেজি বেগুন। আর করল্লা কত করে ভাই? করল্লা বিক্রি করতেছে নব্বই টাকা। ভাইয়া এটা কি সবজি? আলু।
নিচের আলু, বন আলু বলে এদিকে বন,
ও আচ্ছা, আলু। এটা কি দামে বিক্রি হবে? একশো টাকা কেজি।
আর ওগুলো হলো কচুর ছড়া, কচুর ছড়া।
শাক আটি কত? বিশ টাকা। বিশ টাকা আটি বিক্রি হচ্ছে। তবে আটি কিন্তু বেশ মোটা মোটা এখানকার, অনেক। বিশ টাকাতে প্রচুর কলমি শাক দিচ্ছে। ভাই মাত্র দোকান সাজাচ্ছে, ফুলকপি ধুয়ে ধুয়ে সাজাচ্ছে। এই ফুলকপি কোথা থেকে আসতেছে ভাই? ঢাকা থেকে। আপনারা উৎপাদন করেন না এখানে?
হচ্ছে না, হ্যাঁ দেরি হবে।
এখনো হচ্ছে না, দেরি হবে আরো। আচ্ছা, সব আসতেছে ঢাকা থেকে। ভাই কত করে বিক্রি করতেছেন ফুলকপি?
একশো ষাট টাকা
একশো ষাট টাকা কেজি। একশো ষাট টাকা কেজি ফুলকপি বিক্রি হচ্ছে। শীতের সবজি, শীতের সবজির প্রচুর দাম কক্সবাজারে বোঝাই যাচ্ছে। মিষ্টি কুমড়া কি কেজি হিসাবে না পিস হিসাবে?
কেজি, কেজি
কত করে কেজি?
কেজি পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা কেজি। বিশাল বিশাল শশা, একটাই তো হাফ কেজি। এটা কত করে শশা? কেজি পঞ্চাশ টাকা। এটা কি কলা? বাংলা কলা। কত করে খালি? ডজন? ডজন বিক্রি করবে সত্তর টাকায়
বাংলাদেশের বেস্ট কলা কিন্তু এটা।
বাংলা কলা। গাজর কত করে দিচ্ছ আঙ্কেল? গাজর একশো আশি টাকা বিক্রি হচ্ছে। গাজরের এখনো অনেক দাম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভালো,
কিসের কিসের শুটকি বিক্রি করতেছেন?
সব ছুরি মাছ।
ছুরি আর লোট্টা, এই দুইটাই, আর কিছু না?
হ্যাঁ লইট্টা। হ্যাঁ আর কিছু না।
এই শুটকি আপনারা কোথা থেকে আনেন?
এটা সোনালিয়া থেকে আনি।
কোথায়?
সোনালিয়া।
সোনাদিয়া। আচ্ছা, ওখানে শুটকির কি পাইকারি বাজার?
হ্যাঁ
ওখান থেকে নিয়ে এসে আপনারা খুচরা বিক্রি করেন। এই ছুরি কত করে বিক্রি হবে?
ছুরি এটা হলো দুই হাজার, এটা হলো আঠারোশো, ষোলোশো, চোদ্দোশো, বারোশো এগুলো।
ওইটা দুই হাজার বড়টা।
মেডিসিন ছাড়া এই জন্য।
মেডিসিন ছাড়া? মেডিসিন ছাড়া শুটকি হয় এখন?
হ্যাঁ হয় এখন রোদ না,
হয়। আচ্ছা আচ্ছা, এখন মেডিসিন ছাড়া করা যাচ্ছে। আর লোডটা কত করে দিবেন?
লোকটা এক কেজি আটশো টাকা।
লোডটা কেজি আটশো টাকা।
বালিকা মাদ্রাসার টিচার।
আচ্ছা, ভালো আছেন?
হ্যাঁ আছি ভালো।
আচ্ছা, আপনাদের কক্সবাজারে বেড়াতে আসলাম।
ও ধন্যবাদ।
আচ্ছা, সাথে একটু বাজার ঘুরতেছি।
ঠিক আছে, ঠিক আছে, আসবেন এরকম।
ঠিক আছে, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জন্য ধন্যবাদ।
আবার আমরা একসাথে থাকতাম এই কদিন আগে,
ভাইয়া, এই শাকসবজি কোথা থেকে আনতেছেন আপনারা?
এই তো খরলিয়া বাংলা বাজার।
ও, ওখান থেকে পাইকারি আসে সব।
দশ পনেরো কিলোমিটার দূরে আর
বাহ, ফুলও বিক্রি হচ্ছে, কুমড়ার ফুল।
ভাইজান কলা এমন ভাবে নিয়ে আসছে আর সাজিয়ে রাখছে, মনে হচ্ছে পাহাড় থেকে এই মাত্র নিয়ে আসলো। <laughs> ভাই ভালো আছেন?
জি ভাইয়া ভালো তো।
এগুলা কি পাহাড়ি কলা না দেশি কলাই, মানে জমির কলা?
এটা বড় ভাই পাহাড়ি কলা।
পাহাড়ি কলায়?
জি
সবজি কলা, সবজি কলা, চাম্পা কলা।
জি, সাম্বা কলা। জি, সাম্বা কলা।
কত করে বিক্রি করবেন এটা?
এটা বিক্রি করি তো আমি ডজন আশি টাকা।
ডজন বিক্রি হয় আশি টাকা। আচ্ছা, আর আপনারা কোথা থেকে নিয়ে আসেন?
আপনারা দোকানের থেকে আনি, পাহাড় থেকে আনি।
পাহাড় থেকেও নিয়ে আসেন।
জি
আজকে সারাদিনে বিক্রি হয়ে যাবে সব না? আচ্ছা ঠিক আছে।
জি, সুন্দর করে
ভাই চীনা হাঁস কত করে বিক্রি হচ্ছে?
পাঁচশো পঞ্চাশ টাকা
পাঁচশো পঞ্চাশ টাকা কি কেজি?
কেজি।
কেজি, কেজি হিসেবে বিক্রি হবে। আর এগুলো কি দেশি মুরগি?
দেশি মুরগি,
পাহাড়ি মুরগি না দেশি মুরগি ভাই?
অরিজিনাল দেশি মুরগি,
অরিজিনাল দেশি মুরগি। কত করে বিক্রি করবেন?
সাড়ে পাঁচশো টাকা কেজি।
সাড়ে পাঁচশো টাকা কেজি দেশি মোরগ মুরগি বিক্রি করতেছে কক্সবাজারের বাজারে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কবুতর কত করে বিক্রি করতেছেন? কবুতর চারশো টাকা জোড়া, দুইটা দুইটা চারশো টাকা। এটা চারশো টাকাই জোড়া। ঠিক আছে। হ্যাঁ, কাকার বয়স কত? আপনার বয়স কত? জানেন না? ভালো আছেন না? আচ্ছা ঠিক আছে। দর্শক বন্ধুরা, আমরা এসেছিলাম কক্সবাজারে। কক্সবাজারের বাহারছড়া বাজারটা দেখলাম, সেখানে কি কি মাছ পাওয়া যাচ্ছে, সবজি কি পাওয়া যাচ্ছে, সেগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে সেটা জানলাম এবং আপনাদেরকেও জানানোর চেষ্টা করলাম। তো আশা করছি আজকের এই পর্বটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে পরবর্তীতে নতুন ভিডিওতে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন, Tuhin Vlogs চ্যানেলের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।